ডাক পড়ছে এখানে, তার গলায় নাকি আটকে গেছে, এই যে দেখেন।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের মাঠে। আমাদের সচিব ও পাখি শিকার করতে যাচ্ছে। প্রথমত আমাদের মাছ প্রয়োজন, ওই জন্য সচিব মাছ নিতে যাচ্ছে। ওদের খোলসানি থেকে মাছ বের করবে, আপনারা দেখতে থাকুন। সচিব আমাদের বিচক্ষণ প্রাণী, খোলসানি থেকে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে। মাছ পড়ছে সজীব,
খোলসা তো ভাই
যা আছে সব ঝাড়ে নি।
কুটি বাটা হবে।
ও একটু আগে ঝাড়ে নিয়ে গেছিলো, এই জন্য তো মাছ নেই। তো আমরা এখন চলে আসছি আমাদের।